ভাগ্যিস বাবা একটা বাড়ি করে দিছিল, আমার দ্বারা মনে হয় হতোই না। আমরা যে বড়দের থেকে দেখে শিখবো, কি শিখবো? আসসালামু আলাইকুম, কি অবস্থা? ঘুমাতে উঠলাম হলো 11:40-এ। উঠে এই যে ছোট ভাই সজীব আর আমি ঘুরতে বেড়াইছি। এই হলো আমাদের বাইক, এই বাইক নিয়ে ঘুরতে বেড়াইছি হুদাই। মানে আমরা মানুষটাও বেকার, দিনটাও আছে যাচ্ছে বেকার বেকার। বেকার দিনে আইছি, বাপে আবার আব্বা হলো ঘাস কাটতে আইছে, ঘাস কাটে ঘাসের ভি মেলাবে, আর আমার কাজ হলো ঘাসের বোঝা নিয়ে যাওয়ার। এই যে দু ভাতা মিলে ঘুরতে ঘুরতে চলে আইছি হলো আগাইর হয় নোয়ানা হয়। এটা কি
বাগমারি?
ও বাগমারি, বাগমারি আইছি, বাগমারি। এটা হলো কি বাগমারি চলা নাকি? এটা মজা তাই শুনেছি, খাটা দেবে মারি চলা। হ্যাঁ, বহুত দিন পর সাইকেল চালাতে ভালোই লাগছে, ভেরি ইন্টারেস্ট। ধীরে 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 নিজস্ব এলাকায় চলে আলাম। এই দুদিন রোদ হয়ে একবারে শরীরে বাটন নড়ে ফেল দিল, দিল না রে। আমাদের এলাকাটা একবারে সেই প্রপারলি। আমাদের এলাকার এই গাছ গাছালিগুলো মনে করেন যে কাটে না, জঙ্গল জঙ্গল দেখা যায়। এর কারণ না কাটার কারণ, কাটলে যদি অক্সিজেনের অভাব হয়, আরে এই জন্য এই এলাকার দুই দিক দিয়ে যতই জঙ্গল হোক কেউ হাত দেয় না, কারণ অক্সিজেন যদি প্রপারলি না পাওয়া যায় তাহলে সমস্যা। হ্যাঁ, অক্সিজেন অভাবে যদি মানুষ মারা যায়। এটা হলো আমার বড় ভাইয়ের, কার বড় ভাই? সজীব, সজীব বড় ভাই সজীবের বাড়ি, গরুর শেড। হ্যাঁ, সবাই গরুর শেড করলো, ছোটো ভাই আবার একেবারে সেটেল হয়ে গেল। সেটেল হয়েছে নি, আমি হওয়া পারলাম না। সেখানে সেটেল খালি উড়ে যাচ্ছে রে। হ্যাঁ, নামে দেখ মু যা যাবো। হ্যাঁ, টি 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 টি। আহ, বাড়িতে বাড়াইছি সাইকেল নিয়ে হলো ঘাস নেওয়ার উদ্দেশ্যে, আর সেই ঘাস নেওয়ার উদ্দেশ্যে নিয়ে ঘুরতে ঘুরতে বহুদূর ঘুরে ফেরালাম। ঘাস নেওয়ার উদ্দেশ্যে বাড়ালাম, দুইজনা মিলে ওই বহুত দূর ঘুরে বেড়ালাম। এখন ঘাসটা নেই, ঘাস কাটে থুইছে, ঘাস এতক্ষণ শুকালো না, আব্বা ঘাড়ে করে নিয়ে গেল, আল্লাহ জানে। হ্যাঁ, ছোট মানুষ কিছু করবে না, আমরা তো বড় হয়নি না, ঠিক আছে। হ্যালো, এবার হলো ওই হিসাবে ঘাস পাওয়া নাকি, তাহলে ওইটা দিচ্ছি। আর ঘাস বেশি করে খিলে ভালো।
ঘাস বেশি করে খালি ঘাস খিলাম।
হ্যাঁ,
খামো কি? গরু খালি ঘাসই খিলাম, তো খামো কি?
হ্যাঁ, গরু খালে হবে, গরু টাকা দিবে না।
গরু টাকা দিবে।
গরু তো টাকা দিবে। হ্যাঁ, ঘুরতে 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 চলে এলাম এই যে সজীবের শেডে। সজীবের তো না, মাস্টারের। এখন সমাজসেবায় তো আছে হলো কে? সজীব। এখন সমাজসেবা না করলে কেমন হয় বিষয়টা? তো এই জন্য বড় ভাই চিন্তা করলো, বসে আছে বেকার খাটে কি লাভ। একমাত্র এলাকা জুড়ে আমি একমাত্র বেকারা লোক। এই হলো মুরগি। এই যে ছোট ভাই একেবারে মুরগিগুলা কত বড় বড় করে ফেলাইছে। কোনবা দিন বেচে খাবে, তারপরে জনগণের হাতে হাতে পৌঁছে যাবে। বিক্রি করবা গেলে টাকা নাই। হ্যাঁ,
আরে দেখে মুরগি 3 দিনের মধ্যে না খাই ফেলছে।
যেহেতু মুরগি বেচা হয় হলো 226 টাকা, 27 টাকা, 28 টাকা, 30 টাকা, ওই আপনারা কিনবা গেলে পাবেন হলো 90 টাকা। এই হলো অবস্থা, কিছু করার নাই, স্বামী বিদেশ। ছোট ভাইয়ের যে অবস্থা দেখেছি, ছোট ভাই কদিন পর আমার তে আগে প্রতিষ্ঠিত হয়ে যাবে। ছোট ভাইকে আগে বিয়া দিবা হবে। ছোট ভাইয়ের বিয়াটা খায়ে যাওয়া লাগে নাকি? হবে না, দেশের বাইরে না গেলে আর হবে না, দেশের বাইরে যাওয়াই লাগবে। তোমার আমরা এয়ারকনের ভিতর আছি, মানে এসির ভিতর আছি আমরা, এই যে দুইজনায়। আর এটা হলো খোলা ময়দান, এসি, হ্যাঁ, সেই বাতাস। আর এটা হলো আমাদের সজীবের ঝুলু খাওয়া জিনিস। তার যখন মন খারাপ থাকে সে বসে। তো আরেকটা আছে, দাঁড়ান দেখা। তো সজীব আরেকটা জিনিস বানাইছে, এই যে গাছে, এই যে, হ্যাঁ, তার যখন মন খারাপ, যখন প্রেমিকার সাথে গন্ডগোল, তখন সে ওখানে উঠে বসে থাকে। আর যখন নেটের সমস্যা হয় তখন বসে থাকে, তাই না? <laughs> ঠিকই আছে। ছোট ভাইয়ের জীবনে প্রেম এলো, কিন্তু আমার জীবনে প্রেম এলো না। অশান্তিকর পরিবেশ।
বসে থাকতে থাকতে নিজেরই মনে করেন যে অস্বস্তিকর, মানে নিজেকে একটা মানসিক রুগী মনে হয়, মানে কি আর কই। তো এই যে আলাম ফাঁকা মাঠের দিক, ছোট ভাই সজীব আছে, সে এখন জনগণের সেবায় নিয়োজিত, তাও সে একটা কাজে ব্যস্ত আছে, আমি সেটাও নাই। আর ভাল লাগে না অশান্তি, এই অশান্তি কি আর ভাল লাগে? ছোট ভাই প্রেম করে, আমার প্রেম হলো না জীবনে। আসলে করি নাই সেটা নয়, হয়নি নয়, প্রেম করা ভালো নয় এই জন্য করি নাই, বাপ মায়ের আশায় আছি। আর এখন আসে এমন একটা বয়স হলো বিয়া করার আর রুচি হয় না, অশান্তি। বিয়া করে মানুষের যে যন্ত্রণা, বিয়া করে মানুষের ভয় দেখায়। এখন বিয়া করাটা ঠিক হবে না হবে আল্লাহ জানে। আর মানুষ খায় দায় কাজ পায় না, আমাকে নিয়ে যত চিন্তা, মানে আমি এলাকার মানে একটা ছোটোখাটো ধরতে গেলে কি কব, মানে এই এলাকার এরা মনে হয় যে মানে এলাকার সবার কাছে আমি একটা সেই রকম একটা ছেলে, হ্যাঁ, সবাই আমাকে নিয়ে চিন্তা করে, কিন্তু অভাবে পড়ে আছি, কেউ আর টাকা দিয়ে চিন্তা করে না। কিন্তু ওই চায়ের দোকানে দেখলে আমার কথা মনে হয়, তাছাড়া মনে হয় না। এটা হলো আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী মানে একটা বিষয় সেই। তো এখন কি আর করার, গ্রামের মানুষ আমাকে নিয়ে চিন্তা করে, মাঝে মাঝে ভালোই লাগে যে তাদের খায়ে তারা তাদের নিজের পরি নিজের চিন্তা না করে আমার চিন্তা করে, এর থেকে আর কি। এটাই হলো গ্রামের এক করে মানে খাঁটি সোনার জিনিস, মানে এর মতো আর হয় না। একটা মানুষ আপনি যেটাই করেন কোনো লাভ নাই, কিন্তু একটা মানুষ তার নিজের খাবে, সে নিজের কর্ম করে, সব করে, তার নিজের চিন্তা করবে না সে কিভাবে বড় হবে, কিন্তু আমার চিন্তা সে করবে, বা তার বাদে এলাকার আশপাশে সবার চিন্তা করবে, কিন্তু তার চিন্তা করবে না যে সে কীভাবে হবে। আমি এবার এসে দেখলাম আমাদের এলাকার আশেপাশে কম বেশি সবারই উন্নতি হয়েছে, খালি আমাদের এলাকার মানুষেরই উন্নতি হয়নি। একমাত্র একদিক দিয়ে উন্নতি হয়েছে, মানুষের সমালোচনা করা নিয়ে। যাক, এটা একটা ভালো দিক, মানুষ মানুষের খোঁজখবর রাখে। মানে যদি কেউ আমার খোঁজখবর নিতে আসে, ভালো মন্দ যেটা আমি নিজেও করিনি সেটাও তারা জানে, যেটা আমি করেছি সেটা তারা জানে না। এই হলো এখনকার চিন্তা ভাবনা মানুষের। দেখা যাক ভবিষ্যতে গ্রামের মানুষ নিয়ে বিশাল পরিকল্পনা যে আছে তাও নয়। থাকে থাকে মনটা কয় যে গ্রামে থাকা একটা মানে ওই যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের মতো, মানে কথা দিয়ে যুদ্ধ, সমস্যা। ময় মুরব্বীরা আবার খোঁচা মারে কথা কয়, কবে কি হ্যাঁ দাদা হয় ইয়ার কি করবে না, মানে খোঁচা মারে ইয়ার কি হয়। আমরা যে বড়দের থেকে দেখে শিখবো, কি শিখবো? মানুষ আমরা যখন স্কুলে পড়তাম মানুষ হয়তো ময় মুরব্বীর সম্মান দিতে হয়, এটা দিতে হয়, বড়রা যেটা বলে শুনতে হবে। আর বড়দের যে কথা এটা শুনলে তো আমাদের নিজের জীবনের একটা বিপদ, কেন আমরা শুনবো? অশান্তি। দুজনা মিলে বসে থাকে গল্প করতে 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 1 ঘন্টা পার হয়ে গেল।
সজীব মুরগি পানি দিবে, সজীবের মনেই নেই। একটা আজান দিছে কখন জানা পাইনি, আজান কখন দিছে আমরা সেটাও জানি না। মানে বেকার থাকলে গল্পের শেষ নাই, মানে বহুত গল্প, চিন্তা ভাবনা, দেখা যাক কি হয়। তার ভিতর মাঠের ধারে বসে আছি, এসির বাতাস বুঝলেন, জটিল বাতাস, সেই মানে অস্থির করা বাতাস। এখন কি আর করার, বেকার মানুষ, দিন কাটা লাগবে, আর দিন না কাটালেও নয়। বসে থাকে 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 দিন কাটাও, আরামে থাকো, সুস্থ থাকো। এ মুরগি বাড়াইছে, আর ঢোকার আক্কেল বাসা না না। আরে ছোটো না মুরগিগুলা কত বড় হয়ে যাবে। তো থাক।
ফুটালো খাবারের মুখে হাসি।
হ্যাঁ, মাস্টারের ইতিহাসটা তো এই সেটা যদি লাভ হয় তাহলে মাস্টারের শুভ বিবাহ চালু হবে, কারণ সজীবের সাথে কন্ট্যাক্ট হয়েছে, হয়ে হলো ইয়া দাদা হুজুর হয়েছে যে মুরগি যদি লাভ করে দেওয়া পারিস তাহলে মাস্টারের বিয়া দিবে। মানে যদি সজীব মুরগি সেটা লাভ দেওয়া পারে তাহলে মাস্টারের বিয়া কনফার্ম। তো আল্লাহ দেয় লাভ তো হবেই। তো দেখা যাক মাস্টারের বিয়াটা হয় নাকি, মানে বিয়াটা তো খাওয়া লাগবে। এর আগেও বিয়া খাওয়ার খুব চিন্তা ভাবনা করলাম, বিয়া তো হলো না, কারোই হলো না। এবার তাহলে তো মাস্টারের বিয়াটা খাওয়া যায়। দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, যদি মাসে বিয়াটা খাওয়া যাওয়া যায় তাহলে একটা বিয়ার একটা স্বাদ পাওয়া যাবে। দেখা যাক।
ফুটালো খাবারের মুখে হাসি।
কে ফুটালা?
যদি ফুটালো খাবারের মুখে হাসি।
আমাদের ছোট ভাই সজীব খামারের মুখে হাসি ফুটাইছে। হ্যাঁ, সে বিশাল অভিজ্ঞতা অর্জন করে ফেলাইছে। তুই একবার কি করলো আরেকবার কথা আমি কোয়া বাস না। সজীব ফুটালে খাবারের মুখে হাসি। আল্লাহ। হ্যাঁ এটা ঠিক, দাদি আমার খুব হাসলো, মানে বেটার বিয়াটা মনে হয় হয়ে যাবে।
কি হবে?
মাস্টার তোমার বিয়া কিন্তু হয়ে যাচ্ছে, দাওয়াত দেও না দাও আমি খাবা আসবো, বুঝছেন?
খাওয়ার জন্য খুব উল্টা আমি সেটা।
হয় এমনও হতে পারে তোমার বিয়ার আনন্দে তুমি দাওয়াত দেওয়ার কথা মনে নাও থাকা পারে, চিন্তা করেন না, দাওয়াত না দিলে আমরা আসবো। আর সজীব আছে, সজীব একটা তোমার খামারের মুখে হাসি ফুটা হচ্ছে তোমার, তাছাড়া তো হবে না। এই মই বাইক যে আর কতই বেকার থেকে যাই, বাইক যাই, যাই ডুব গোসল দেই, ভালো লাগছে না। এই কলা বাগানে কলা ধরে নাই সজীব, হ্যাঁ ভাই, যাই গোসল টোসল দিয়ে দিয়ে আনা ঘুম পারি। 1 ঘন্টা ধরে তো ঘুম পারলাম। বাড়ির কাছে চলেই এলাম। হাঁটতে ভালোই লাগিছে, সাইকেল চালালাম, হাঁটলাম, দিনটা ভালোই যাচ্ছে। হ্যাঁ, বাড়িটা কতদিন ঠিক হবে? ভাগ্যিস বাবা একটা বাড়ি করে দিছিল, আমার দ্বারা মনে হয় হতোই না, কে জানে কি।